শীতকালে শাক খেতে ভীষণ ভালো লাগে, তাই আজকে আমি মটর শাকের ঘন্ট করে দেখাবো। চলুন দেখে নিই। দেখুন আমি মটর শাক নিয়ে নিয়েছি। মটর শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নেব, কুচি কুচি আগাগুলো নেব। দেখুন ধুয়ে কুচিয়ে নিয়েছি শাকটাকে। এবার কড়াইতে জল দিয়ে দিলাম একটু। জলটার মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা। এবার সবজি দিয়ে দেবো, আলু আর শিম। এটা একটু ফুটে উঠলে আমি শাকগুলো দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে সব ঘেটে দিলাম। এবার একটা বাটিতে দেখুন এক চামচ চালের গুঁড়ো নিয়ে আমি জল দিয়ে গুলে রাখবো। আর কড়াইতে তেল দিয়ে দিলাম, সরষের তেল। তার মধ্যে আমি কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। মটর শাকের ঘন্ট এইভাবে করলে দারুণ লাগে খেতে। দেখুন এবার এবার আমি সব সবজিগুলো আর শাকটা ঢেলে দিলাম। এবার সেই চালের গুঁড়ো গুলে রেখেছিলাম সেই গোলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ডালের বড়ি। ডালের বড়িটা আমি ভেজে রেখেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। ব্যাস তৈরি হয়ে গেল আমার মটর শাকের ঘন্ট। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।